আসসালামু আলাইকুম। প্রবাসে এবং বাংলাদেশে থাকা আমার জন্মভূমির সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি একটি কবিতা পড়ে শোনাতে যাচ্ছি। এই কবিতা হলো শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে। অর্থাৎ আমি মনে করি বাংলাদেশের শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি বন্ধ না হলে আমাদের শিক্ষার উন্নতি হবে না। আর আমাদের বাংলাদেশের শিক্ষার অধঃপতন একমাত্র এই ছাত্র রাজনীতির কারণে। আর তাই আমার এই কবিতা যদি আপনার ভালো লাগে তবে শেয়ার করবেন। পড়ে শোনাচ্ছি। শিক্ষার ঘরে আগুন লেগেছে ধাউ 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 করে, আগুনের এই লেলিহান শিখায় জাতির শিক্ষার কপাল পুড়ে। শিক্ষার্থীকে অস্ত্র বানালে তুমি জাতির কান্নার অশ্রু ঝরে, তোমার স্বার্থ করিলে হাসিল এ জাতির শিক্ষা কেড়ে। কত সাইদ সালাম জব্বার শুধু মরিয়া রহিবে পড়ে, ছাত্র বলি কত হলে তুমি যাইবে সরে দূরে। সন্তান হারায়ে কাঁদে জননী কাপা কাপা কণ্ঠস্বরে, রাজনীতি তুমি লাগালে আগুন এ জাতির শান্তির গড়ে। বলি রাজনীতি মিনতি করিয়া তুমি শিক্ষাঙ্গন যাও ছেড়ে, শিক্ষায় জাতির হুক উন্নতি, শিক্ষাঙ্গনে শান্তি আসুক ফিরে।